হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি মুসুরির ডাল দিয়ে কুমড়োর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটি কিন্তু খেতে দারুণ লাগে। আবার এর মধ্যে কিন্তু আমি মাছের মুড়োও ব্যবহার করব। মুসুরির ডাল দিয়ে কুমড়ো দিয়ে মাছের মুড়ো দিয়ে একটা দারুণ ডালের রেসিপি নিয়ে হাজির হলাম। এটি গরম ভাত ও রুটি পরোটার সাথে অসাধারণ লাগে। দেখো, এটা করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে মুসুরির ডাল নিয়েছি। ডালটা তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে, আমি আমার পরিমাণ মতো কিন্তু ডালটা নিয়ে নিয়েছি। এখানে দেখো কিছুটা পরিমাণে আমি কুমড়ো কেটে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কিছুটা রসুন নিয়ে নিয়েছি, আদা নিয়েছি। কুমড়োগুলো দেখো আমি কিন্তু এরকম ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। রসুন আদা নিয়ে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ আমি কুচি করে নিয়ে নিয়েছি কিন্তু। আর একটা ভাজা মশলা করার জন্য দেখো আমি এখানে জিরে, গোটা জিরে, গোটা ধনে, দুটো তেজপাতা আর কটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এটা দিয়ে কিন্তু আমি একটা ভাজা মশলা তৈরি করব। আর এখানে দেখো আমি কাতলা মাছের মুড়ো ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণে কাতলা মাছের মুড়ো কিন্তু আমাকে ব্যবহার করতে হবে ডালটায়। দেখো আমি কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে মাছের মুড়োটা কিন্তু আমি ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নেব। মাছের মুড়োগুলো দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। দেখো রোজ একঘেয়েমি ডাল খেতে কিন্তু আমাদের ভাল লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে খেলে কিন্তু দারুণ লাগে। মুড়োর এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ কিন্তু আমি উল্টে দিয়েছি, দেখছো? এদিকে মাছের মুড়োটা ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু আমি ভাজা মশলাটা তৈরি করব। একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানে কিন্তু এই গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা, শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এটাকে কিন্তু কিছুটা সময় ধরে ভালো করে একটু লাল করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে, বেশি জোরে করে দিতে দেওয়া যাবে না। দেখো এগুলো কিন্তু আমি ভেজে একটুখানি মিক্সিতে গুঁড়িয়ে নেব। দেখো মিক্সিতে গুঁড়িয়ে আমি কিন্তু এরকম একটা ভাজা মশলা তৈরি করে ফেললাম। এবার একটা প্যান আবার বসিয়ে দেবো। ওই প্যানের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। দেখো কিছুটা পরিমাণে জল দিয়ে মুসুরির ডালটা আমি ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। ডালটা এবার সেদ্ধ করার জন্য কিন্তু আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিন্তু আমি একটু সামান্য পরিমাণে নুন দিয়ে নিলাম। নুন দিয়ে কুমড়োগুলো কিন্তু আমি দেখো ভালো করে ধুয়ে ডালের মধ্যে দিয়ে দিলাম। ডালের সাথে কুমড়োটাও যেন সেদ্ধ হয়ে যায়। এখানে অল্প পরিমাণে আমি হলুদও দিয়ে নিলাম, নুন হলুদ দিয়ে নিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম।
এখানে কিন্তু মুসুরির ডালটা প্রেশারে সেদ্ধ করলে ভাল লাগবে না, এখানে কিন্তু ডালটা তোমাকে কড়াইতেই সেদ্ধ করতে হবে। দিয়ে কটা কাঁচা লঙ্কা দেখো আমি আস্ত ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ঢেকে দেবো কড়াইটা। আর ওই দিকে দেখো আমার মাছের মুড়োগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমি একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিলাম। পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেব। যেই তেল বেঁচেছিল ওই তেলেই কিন্তু আমার হয়ে গেছে। তারপর তেল লাগলে পরে আবার দেওয়া যাবে। দিয়ে দেখো ফোড়নটা একটুখানি আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে ফোড়নটা থেকে একটা দারুণ সুন্দর স্মেল বেরালে তারপর কিন্তু আমি ফোড়ন থেকে কিন্তু দারুণ সুন্দর একটা স্মেল বেরাই সবার। এর মধ্যে দেখো ওই কেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। ফোড়নের সাথে পেঁয়াজটা দিয়েও কিন্তু আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এরমভাবে একবার ডাল খেয়ে দেখবে, খেয়ে তারপর বলবে কেমন লাগে। একটা অন্য ধরনের, আর খেতে যা দারুণ লাগে। আমরা সাধারণত মাছের মুড়ো দিয়ে মুগ ডাল বা মুসুর ডাল খেয়েছি। দেখো আদা আর রসুন পেস্টটা করেও কিন্তু আমি এই এই ভাজাটার ভেতরে দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজার ভেতরে দিয়ে এটাকে ভালো করে একটু আমি দেখো কষিয়ে নিচ্ছি। এইভাবে কুমড়ো দিয়ে মুগ মাছের মুড়ো দিয়ে কেউ ডাল খেয়েছো কিনা আগে আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। দেখো এখানে আমি কিন্তু অল্প পরিমাণে হলুদ দিয়ে নিলাম, দিয়ে পরিমাণ মতো নুনও দিয়ে নিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে একটুখানি আমি কষিয়ে নেবো। দেখো মশলাটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখো আমার ভালো করে কষানো হয়ে যাচ্ছে। মশলাটা থেকে যখন তেল ছাড়বে তখনই বোঝা যাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি আবার জানো তো মাঝে মাঝে এরকম ঘুরিয়ে ফিরে একটু রান্না করি, খেতে কিন্তু দারুণ লাগে। আর তোমরাও একবার এরকম কুমড়ো দিয়ে ডাল করে খেয়ে দেখবে, দেখবে কত সুন্দর লাগে। দেখো আমার মশলাটা দিয়ে কিন্তু তেল বেরিয়ে গেছে কিন্তু। এবার আমি ভেজে রাখা মুড়োগুলো কিন্তু আমি এর ভেতরে মশলাটার ভেতরে দিয়ে নিলাম, কারণ মুড়োটা দিয়ে একটুখানি মশলাটার সাথে একটু কষিয়ে নিতে হবে। দেখো মুড়োটা দিয়ে মশলার সাথে আমি কিন্তু কষিয়ে নিলাম। মাছের মুড়ো দিয়ে সবাই ডাল খেয়েছো, আমি অনেকবার খেয়েছি, ভালোই লাগে খেতে। কিন্তু এর মধ্যে একটুখানি কুমড়ো দিয়ে খেয়ে দেখলাম দারুণ লাগে কিন্তু খেতে। তোমরা এইভাবে কিন্তু একবার করে খেয়ে দেখো, এইভাবেও কিন্তু আমি ডাল করি। দেখো মাছের মুড়ো দিয়ে আমি কিন্তু ভালোভাবে মশলাটা দিয়ে ভালো করে কিন্তু আমি কষিয়ে নিলাম।
এবার যে ডালটা আমি কুমড়ো দিয়ে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম ওই ডালটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে এর মধ্যে দেখো আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে ওই যে ভেজে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই মশলাটার জন্যই ডালের টেস্টটা আরও বেড়ে যায়, যা অসাধারণ খেতে লাগে না, করলে বুঝতে পারবে কত দারুণ লাগে খেতে। মশলাটা দিয়ে দেখো আমি ভালো করে নাড়িয়ে নিলাম কিন্তু। দেখো কুমড়োগুলো কিন্তু আমার একটু আস্তে আস্তে রয়েছে, পুরো কিন্তু গলে যায়নি। দেখো ডালটা কিন্তু আমার ভালোই ফুটে গেছে, আর একটু ফুটবে, আর একটু ঘন ঘন হবে। ডালটা দেখো এখন আমার কিন্তু ভালোই ঘন ঘন হয়ে গেছে, দেখেছো? এই এই অবস্থায় যদি না নামিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ডালটা একদম পুরো শুকিয়ে যাবে। এরপর দেখো নামানোর আগে দিয়ে একটুখানি আমি ঘি দিয়ে নিলাম। এখানে দেখো আমি এক চামচ মতো ঘি দিয়ে নিলাম, কারণ নামানোর আগে যদি ঘি দাও না ডালের টেস্টটা আরও জমে যাবে। আমার কিন্তু ডালটা হয়েই গেছে, এবার কিন্তু আমি নামিয়ে ফেলবো কিন্তু। তাহলে বন্ধুরা মুসুরির ডাল দিয়ে কুমড়ো দিয়ে মুগ ডালটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যে কোনো একটা দুপুরে জানো তো এরকম একটা ডাল করে নিলে আর কিন্তু কিছুই লাগবে না। গরম গরম ভাত দিয়ে এরকম একটা ডাল থাকলে উফ জাস্ট জমে যাবে। আবার রাতের বেলা রুটি বা পরোটার সাথেও এরকম ডাল কিন্তু অসাধারণ লাগে খেতে। যেসব বাচ্চারা কুমড়ো খায় না তারাও কিন্তু এই ডাল চেটে পুটে কিন্তু খেয়ে নেবে। তাহলে তোমরা কিন্তু ডালটা কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে, আর করে কিন্তু এই দিদিভাইটাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো কুমড়ো দিয়ে মাছের মুড়ো দিয়ে মুসুরির ডালের এই রেসিপিটা।